ব্রহ্মপুত্র নদী পার্ক। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। অনেকদিন পরে আমাদের একটা নতুন ভিডিও এলো। তো আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি, একদম আমরা দেখানোর চেষ্টা করব যেখানটায় রয়েছি সেটা হলো, আমরা দেখানোর চেষ্টা করব একটু সুন্দর আহ দৃশ্যটা, যেটা এটা কিন্তু ব্রহ্মপুত্র নদী আমার পাশেই রয়েছে। আর আমি যে জায়গাতে দাঁড়িয়ে রয়েছি, আমি অবশ্যই গেটটাও দেখাবো। আমরা এক পাশে রয়েছি, মানে এটা পুরো শেষ প্রান্তে বলে অনেকটা দূর। এই পার্কের মধ্যে অনেক কিছুই রয়েছে, সম্পূর্ণ এই ভিডিওতে থাকবে। আসামে এসে এই সুন্দর একটা দৃশ্য আপনাদের দেখাতে পেরে আমি খুবই খুশি হব। আর এই আমরা একদম শেষ প্রান্তে রয়েছি পার্কটার, অনেকটা বড় পার্ক, এবং আমার পাশেই কিন্তু রয়েছে একটা আহ নদী, যেটা ব্রহ্মপুত্র নদী নামে পরিচিত। অবশ্যই সেই নদীও কিন্তু বেশ সুন্দর লাগছে। আর এই পার্কটা কিন্তু আহ দেখানোর চেষ্টা করবো পুরোটাই। দেখুন বিষয়টা, আমরা যেই পার্কটায় এখন রয়েছি, অনেকেরই যারা আসামে থাকেন বা আসামে ঘুরতে আসবেন ভাবছেন, আমি জানিয়ে রাখি এই লোকেশনটা প্রথমেই Uzan Bazar Brahmaputra river point park যেখানটাই রয়েছে, এখানটায় কিন্তু বিভিন্ন রকম দেখার জিনিস রয়েছে এবং একটা সুন্দর ইমেজ রয়েছে। যারা ভ্লগিং ভিডিও করেন বা রিলস করতে ইচ্ছুক, তারা কিন্তু এখানটায় এসে বেশ সুন্দর একটা দৃশ্য পাবেন এবং সুন্দর সুন্দর ভিডিও এখানে করার মতো জায়গা রয়েছে। এবং অবশ্যই আমি কিন্তু ঘুরে দেখাবোই, তার আগে লোকেশনটা আপনাদের বলে দিলাম। অবশ্যই দেখতে পাচ্ছেন, আমি একটু ক্যামেরা পার্সনকে বলবো পুরোটাই একটু দেখাতে। অবশ্যই এই এই শেষ প্রান্ত থেকে আমরা দেখানোর চেষ্টা করছি, সেই ব্রহ্মপুত্র নদী রয়েছে এক পাশে, আর তার পাশেই কিন্তু একটা সুন্দর পার্ক, যেখান থেকে কিন্তু নদীর একটা সুন্দর হাওয়া এবং পাহাড়ের সেই দৃশ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং প্রকৃতির যেই দৃশ্যটা এখান থেকে দেখতে পারবেন, অবশ্যই কিন্তু বেশ সুন্দর লাগবে। এবং যারা ক্যামেরা ক্যামেরা বন্দি করতে চান, তারা কিন্তু অবশ্যই এই জায়গাটা মিস করবেন না। আপনারা এখানটায় আসতে গেলে অবশ্যই Guwahati নেমে কিন্তু উজান বাজার যেই ব্রহ্মপুত্র রিভার পয়েন্ট পার্ক রয়েছে, সেখানটায় কিন্তু আসতে পারেন। এবং সেই জায়গা কিন্তু এটা কিন্তু ছোট পার্ক নয়। আমি সম্পূর্ণ যখন আমি সে আবার ওই গেটের দিকে যাব, অবশ্যই কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণই ডিটেলস থাকবে এবং বারবার লোকেশনটা বলে দিচ্ছি যাতে আপনাদের অসুবিধা না হয়। অবশ্যই এটা কিন্তু শেষ প্রান্তে রয়েছি, আপনারা কিন্তু আমরা ঘুরেও দেখালাম এবং আমরা যে যখন আমরা আবার গেটের দিকে যাব সেটাও দেখাবো। বেশ সুন্দর দৃশ্য আমিও উপভোগ করছি এবং ক্যামেরা বন্দি করছি। চলুন।
আমার এসে স্টোরেজে বারোটা বাজবে।
আমাকে যে ছবিগুলো তুলেছিস, স্টিল ছবি দু একটা, যেগুলো সুন্দর সব থেকে, সেইগুলোই পাঠাবি।
হুম,
বাড়ি কর তারপর।
ঠিক আছে।
এই জায়গাটা একটা, এবং পার্কে কিন্তু অবশ্যই বাচ্চাদের জন্য দারুণ দারুণ জায়গা রয়েছে, দোলনা এবং খুব সুন্দর একটা প্লেস। দেখুন, মাঝে মধ্যে কিন্তু আমরা পুরোটাই তুলে ধরার চেষ্টা করছি একটা সুন্দর জায়গা। অনেকদিন পরেই কিন্তু একটা বড় ভিডিও আসছে এবং দেখার মতো ভিডিও, যা দৃশ্য রয়েছে আমি পুরোটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি, কোনো কাটছাট করছি না। অনেকটা বড় পার্কটা, প্রায় হেঁটে শেষ করা যাচ্ছে না, অনেকটাই বড়। আমরা একদম শেষ প্রান্তের থেকে আবার গেটের দিকে যাচ্ছি, মেন গেটের দিকে। খুব সুন্দর একটা পার্ক, যেখানে কিন্তু অনেক কিছুই দেখার রয়েছে এবং তার পাশেই কিন্তু ব্রহ্মপুত্র যে নদী রয়েছে এবং নদীর পাশে একটা সুন্দর পার্ক, মানে এক কথায় অসাধারণ একটি জায়গা। এবং আমরা একটা সুন্দর জায়গায় রয়েছি, দেখানোর চেষ্টা করছি পুরোটাই। আমাদের তো অনেক রিলস ভিডিও করতে হবে এবং এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন আপনারা। সুন্দর জায়গা, আমরা তো এখানে ঘুরতে এসেছি, অবশ্যই এখানটায় কিন্তু আমরা উপভোগ করছি এবং ভিডিও করে একটা স্মৃতি কিন্তু রেখে দিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারাও যারা দূর থেকে দেখছেন উপভোগ করুন। একদিকে যেমন নদী রয়েছে, পাহাড় রয়েছে, একটা সুন্দর পার্ক রয়েছে পাশেই, খুব সুন্দর, খুব সুন্দর। আমরা যে ব্রহ্মপুত্র রিভার পয়েন্ট, ঠিক আছে, এটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, পুরো পার্কটাই এই ভিডিওতে থাকবে। আমি একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানটা একটা বিশেষ জিনিস রয়েছে, যেটা হলো আমাদের পশ্চিমবাংলার যেখানে ম্যাপ যেরকম থাকে, এখানটায় কিন্তু শুধুমাত্র সে Assam টাকে তুলে ধরার চেষ্টা করেছে। দেখতে পাচ্ছেন হয়তো হাতের মধ্যে একটা সুন্দর দৃশ্য।
এক পাশে যেভাবে নদী রয়েছে, ব্রহ্মপুত্র নদী, আর এই এক পাশে কিন্তু সুন্দর একটা প্লেস, ঠিক আছে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। অবশ্যই দারুণ জায়গা। যারা আসামে আসবেন বা আসামে থাকেন তারা তো এটা জানেনই। তো আপনারা দেখলেন অবশ্যই উজান বাজার যে ব্রহ্মপুত্র রিভার পয়েন্ট পার্কটি রয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের দেখিয়েছি এক পাশে যেমন পাহাড় রয়েছে, এক পাশে নদী রয়েছে এবং সুন্দর একটা পার্ক, অনেকটা বড় এরিয়া নিয়ে সেই পার্ক রয়েছে। এই ভিডিওতে কিন্তু সম্পূর্ণ আপনারা দেখতে পারলেন। যদি আসামে কেউ এসে থাকেন অবশ্যই কিন্তু উজান বাজার পার্ক এবং উজান বাজারে এসে ব্রহ্মপুত্র রিভার পয়েন্ট পার্কে কিন্তু অবশ্যই দেখে যাবেন, ঘুরে যাবেন। খুব সুন্দর একটা পার্ক। চলো ভালো থাকবেন।